আজকে গিয়েছিলাম গ্রামে বান্ধবীর বিয়ের দাওয়াতে। রেল লাইনের পাশে হাঁটলাম, সাথে বান্ধবীদের সাথে অনেক ছবি তুললাম। আর গ্রামের পরিবেশটাই কিন্তু ছিল অনেক অসাধারণ। তো সেই সুন্দর দিনের সুন্দর মুহূর্তগুলোই কিন্তু আজকের ভিডিওতে শেয়ার করব।
তো আজকে যেহেতু আমি গ্রামে যাচ্ছি আমার বান্ধবীর বিয়ের দাওয়াত খাইতে, তাই জন্য আমি রেডি হয়ে নিলাম। আর এখন কিন্তু আমি বাসা থেকে বার হচ্ছি, যেখানে আমার ভাই কিন্তু আমাকে আগায় দিতে আসছে।
আর যেহেতু দিনটা শুক্রবার, তাই জন্য কিন্তু রাস্তায় কোনো ভ্যান নাই। তো অনেক দূর হেঁটে আসার পর তারপর কিন্তু এখান থেকে একটা অটো পেয়ে গেলাম। এখন কিন্তু আমি অটোতে করে উঠে যাচ্ছি আমার বান্ধবীর বিয়ের ভেন্যুতে। তো কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমি পৌঁছে গেছি সেখানে। আর বিয়ে বাড়িতে আসলেই সাজানো গেট দেখেই বোঝা যায় যে বাড়িটা কিন্তু বিয়ে বাড়ি। তো আমি এসে দেখতেছি আমার বান্ধবী কিন্তু সাজুগুজু করে বসে আছে। আর কালকে কিন্তু হলুদ সন্ধ্যার অনুষ্ঠান হইছে, মানে আজকে রাতে আর কি বিয়ে। তো আমি একটু এখানে কিন্তু বসেছিলাম আর আমার বান্ধবীদের সাথে একটু ছবি তুলতেছিলাম।
আর এসে দেখতেছি সবাই কিন্তু বিয়ের অনুষ্ঠানে ব্যস্ত। আর আশেপাশে তেমন আমার পরিচিত বা সমবয়সী কেউ নাই, শুধু আমার বান্ধবীই আছে, তাই জন্য ওকেই পাঠাইলাম আমার একটু ছবি তুলে দিতে। তো সেখানে কিছুক্ষণ ছবি তোলার পর আমার বান্ধবী ইতি কিন্তু চলে আসছে। তারপর আমরা তিনজন এখানে একটু ছবি তুলে নিচ্ছিলাম। আর এখানে আমি কিন্তু একটু তুর্না ময়নার সাথে একটু ছবি তুলতেছিলাম।
আর তারপর আমি এখানে আমার খাইরনলো বান্ধবীর সাথে গেলাম গ্রামের আশেপাশের এলাকাগুলোকে ঘুরে দেখতে। তো আমি আমার বান্ধবীকে খাইরনলো কেন বলতেছি সেটা কিন্তু আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন, কারণ ওর চুলগুলো অনেক লম্বা। তো কেউ কিন্তু মাশাল্লাহ বলতে ভুলবেন না। আর আজকে কিন্তু আমার অনেক ভালো লাগতেছিল, কারণ গ্রামের পরিবেশটা এতটা সুন্দর। আর এই জায়গাটায় কিন্তু অনেক সুন্দর বাতাস দিচ্ছিল। এত গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা বাতাস, মনে হচ্ছে ফ্রিতেই এসি পেয়ে গেছি। যাই হোক, মজা করতেছি। তো এখানে আমি আমার বান্ধবীর সাথে কিছুক্ষণ গল্প করলাম আর ছবি তুললাম। আর এখানে কিন্তু তুর্না ময়না অনেক এনজয় করতেছিল আমাদের সাথে আসে। তো তারপর সেখান থেকে কিন্তু আমি আবার ফিরে আসলাম আমার বান্ধবীর বাসাতে। তো পাশেই কিন্তু প্যান্ডেলে খাবার বন্দোবস্ত করা হয়েছে। তো আমি কিছুক্ষণ পর খাইতে যাওয়ার জন্য অপেক্ষা করতেছিলাম। তো পরে কিন্তু আমাকে ঘরেই খাবার বন্দোবস্ত করে দিল। আর অনেক যত্ন সহকারে আমার বান্ধবী আমাকে খাবার বেড়ে এনে দিল, যেখানে আমি এখন বসে খাচ্ছিলাম। আর আজকে যার বিয়ে, মানে আমার বান্ধবী রত্না, ওর সাথে কিন্তু আমি লাস্ট প্রাইমারি স্কুলে একসাথে পড়ছিলাম 16 সালে। আসলে বন্ধু বান্ধবী থাকলে একসাথে পড়া বা একসাথে উঠা বসাটা ম্যাটার করে না, মনের মিলটাই কিন্তু আসল। তো আমি এখানে কিন্তু আমার বান্ধবীকে আশীর্বাদ করতেছিলাম, আর গিফট কিন্তু আমি আগেই দিয়ে দিয়েছিলাম, তাই জন্য এখানে একটু ওর সাথে ছবি তুলে নিলাম। আর তারপর এখানে আমি একটু আসলাম ওই রেল লাইনের এই পাশের এলাকাটা একটু ঘুরে দেখতে। আর এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। তার বান্ধবীকে আমাকে কিন্তু প্রায় বলে যে আসে ঘুরে যা, তো আমার কিন্তু এক প্রকারের আসা হয় না। তো আজকে অনেক দিন পর আসলাম, লাস্ট আসছিলাম কিন্তু 16 সালে যখন প্রাইমারি স্কুলে পড়তাম। তো প্রায় অনেকগুলো বছর হয়ে গেছে, আর জায়গাটাও কিন্তু অনেকটা পরিবর্তন হয়ে গেছে। তো এখানে আমি একটু নামে ছবি তুলতেছিলাম, আর তখনই কিন্তু ট্রেন চলে আসছে। তো আমি আর আমার বান্ধবী এখানে সিঁড়িতে বসে কিন্তু দাঁড়াইছিলাম। তো ট্রেন চলে গেল, তারপর এখানে আমরা একটু ছবি তুলতেছিলাম। জায়গাটা কিন্তু সত্যি অনেক সুন্দর ছিল, মানে অনেক মনোমুগ্ধকর আর কি। আর বাতাসও দিচ্ছিল কিন্তু খুব ঠান্ডা ঠান্ডা। তো আমি এখানে বসে কিছুক্ষণ কয়েকটা ছবি তুললাম আর এই পরিবেশটা একটু এনজয় করতেছিলাম। আসলে এত সুন্দর একটা ওয়েদার, এত সুন্দর একটা বাতাস। আর রেল লাইনের এই এলাকাটা কিন্তু আসলেই দেখতে অনেক সুন্দর। এটা কিন্তু স্টেশনের থেকে একটু সামনেই, মানে রেল লাইন ধরে টানা 10-15 মিনিট হাঁটলেই আপনি কিন্তু চলে আসবেন এই জায়গাটাতে। তো আমি কিন্তু এখানে রেল লাইন দিয়ে হাঁটে হাঁটে কয়েকটা একটু রিলস বানাচ্ছিলাম, কিন্তু আমি এখানে ব্যালেন্সই রাখতে পারতেছিলাম না, বারবার কিন্তু পড়ে যাচ্ছিলাম। তো কিছুক্ষণ ছবি তোলার পর আমি এখানে একটু 7 আপ খেয়ে নিলাম।
আর প্রায় অনেকক্ষণ আমি আর আমার বান্ধবী জায়গাটা ঘুরলাম, সেটা অনেক গল্প গুজব করলাম, আড্ডা দিলাম। আর এখন কিন্তু সময় হয়ে গেছে আমার বাসায় চলে যাওয়ার, তাই জন্য কিন্তু আমি আবার আমার বান্ধবীর সাথে দেখা করতে চলে আসলাম। আর তাকে বাই বলে এখন কিন্তু আমি চলে যাচ্ছি। আর যেহেতু চলে যাচ্ছি তাই জন্য আর বান্ধবী আমাকে সামনে কিন্তু আগায় দিতে আসছে। তো সেখানে কিছুক্ষণ অপেক্ষা করার পরই কিন্তু আমি একটা ভ্যান পেয়ে গেলাম, আর ভ্যানে করে উঠে কিন্তু বাসায় চলে আসলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই গাইজ, দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে। বাই।